তো আজকে আমরা গেছিলাম ডমিনোস পিৎজা খাবার। তো ডমিনোসে যায়া প্রথমে হচ্ছে একটা পিৎজা অর্ডার করলাম। তো এটার দাম হচ্ছে
ভাজা লাল লাল করিয়ে তোমরাও ভাজিয়ে নামে নেবেন। পনিরটা ভাজা হয়ে গেছে, আলুটা এলা ভাজা করে দিচ্ছ। এই যে এলা দিম লবণ, হলুদ, জিরের গুঁড়ে, এই লঙ্কার গুঁড়ে। সবাই তো পনির নিরামিষ রান্ধে, মুই পনির আজকে আমিষ রান্ধে। পেঁয়াজ দিছুম, এই যে এলা দিয়ে দিম আদা বাটা, আর ওই উনুনত বসে দিছুম ইয়ে ইলিশ ভাপা। ওদি হবা দিচ্ছে, এদিকে এইটা হবা দিচ্ছে পনির, আর এইটা ভাজা হয়ে গেছে। এলা দিয়ে দিম মুই জল সিদ্ধ হবার জন্য। ওই যে আলুটা সিদ্ধ হয়ে গেছে, এলা মুই পনিরটা দিম। পনিরটা দিয়ে এটা নাড়াচাড়া করে নেব। এই যে এলা আপনার জল দিনু, অল্প অল্প রস রস করিম তো। এই যে গরম মশলা, এটা দিছি এলাচ, দারচিনি, লং, এটা এলা দিয়ে দিম। দিয়ে এটা থকথকি উঠলে এটা নামিয়ে নেব। এই যে পনির আর বাদামি আলুতে দিয়ে পনির বানাইছং, হয়ে গেছে। এই যে এলা মুই এটা নামে নেব। এই যে ইলিশ মাছটা ভাপা হয়ে গেছে, এই যে এলা মুই নামে নিল। এটা নামে নিয়ে এটা খুলে নিয়ে নিলাম। দেখো এই যে মাছটা সিদ্ধ করে নিল, কত সুন্দর হয়েছে।
তো তোমরা মাছটা দেখিয়ে যাচ্ছেন, একদম সেই করে রান্না হয়েছে, দেখিয়ে এলা খাবার মন যাচ্ছে, সেই সেন্টও বেরিয়েছে।
কি আর কোয়াং, দেখছেন তো আজকে সেই খাওয়া দাওয়া হবে। তো চলো একবারে যখন খাওয়া দেবে তখন দেখে দিচ্ছি তোমার।
মই যদি পাতা বাড়ি
দিন টাটা।
তো আজকে আমরা গেছিলাম ডমিনোস পিৎজা খাবার। তো ডমিনোস যায়া প্রথমে হচ্ছে একটা পিৎজা অর্ডার করলাম। তো এটার দাম হচ্ছে কাসন্দি ফ্লেভার ছিল, আর হচ্ছে চিজ বার্নার নাকি কি ছিল, দিয়ে আমি পুড়ে নিল 800 টাকা।
হ্যাঁ,
আর আমি ভাবছিলাম প্রথমে একলাই খাওয়া পেলাম, তারপরে খালি এক পিস খাইছো, তারপরে পিৎজা আর খাওয়া না।
সাদা নামারো।
আর কোটে গেছেন? কোটে গেছেন?
দাঁত তুলে
কার?
ও দাঁতটাই তুলে গেছে।
যে এনার হল দাঁত তুলছে, এনার দাঁত পচে গেছে।
আর মানে ওইটাও করা পারে না।
আর আমরা এলা লেট করে আসেল, এলা আমরা দুজনে খাবে। আর ওনার বলে ইয়া 7 ঘন্টা খাওয়া যাবে না বুলবুলের, 7 ঘন্টা অবসর হয়ে থাকবে।
এই কি যেন না ডাক্তার দেখে ডাক্তার কই এসে করি 8 ঘন্টা এসে 7 ঘন্টা।
আর আমার খাওয়া দাওয়া হয়ে গেলে।